কারাগার মানেই কঠোর নিরাপত্তা ও সীমিত সুযোগ সুবিধার এক ভয়াবহ পরিবেশ। কিন্তু রাশিয়ার ক্রেস্টি টু কারাগার এই ধারণা বদলে দিয়েছে। অত্যাধুনিক সুযোগ সুবিধা সহ তৈরি এই কারাগারকে অনেকেই পাঁচ তারকা হোটেলের সঙ্গে তুলনা করছেন। চার হাজার কয়েদির ধারণ ক্ষমতা সম্পন্ন এই কারাগারটি সেন্ট পিটার্সবার্গের কাছে কোলপিনোতে অবস্থিত। এটি কুখ্যাত ক্রেস্টি কারাগারের আধুনিক সংস্করণ, যেখানে একসময় রাজনৈতিক নেতাদের বন্দী করে রাখা হতো। ক্রেস্টি কারাগারের ইতিহাস বেশ পুরনো। এটি ছিল বলশেভিক বিপ্লবের নেতা লিওন ট্রটস্কির মতো নেতাদের বন্দী রাখার আশ্রয়স্থল। সোভিয়েত আমলে রাজবন্দীদেরও এখানে আটকে রাখা হতো। দু হাজার সতেরো সালে পুরনো কারাগারটি বন্ধ করে বন্দীদের আধুনিক ক্রেস্টি টু কারাগারে স্থানান্তর করা হয়।
মালয়েশিয়ান প্রযুক্তিতে তৈরি অত্যাধুনিক cleaning machine modem vacuum cleaner যে কোনো ধরনের ধুলো ময়লাকে পরিষ্কার করে ঘরকে করে তুলুন চকচকে ও আকর্ষণীয়।
Modem, brand of luxury.
Kresty two কারাগার গড়ে তুলতে খরচ হয়েছে কয়েক শত কোটি টাকা। এখানে রয়েছে আধুনিক সব সুযোগ সুবিধা, যার মধ্যে রয়েছে রেস্টুরেন্ট, কনসার্ট হল, জাদুঘর ও হাসপাতাল। কারাগারের দীর্ঘ করিডোরগুলোতে অটোওয়াক স্বয়ংক্রিয় চলার পথ বসানো হয়েছে, যা বন্দীদের চলাচল সহজ করেছে। নতুন কারাগারের পরিবেশ দেখে বন্দীদেরও সন্তুষ্টির অভাব নেই। কারাবন্দী ইয়ান বলেন, যেমন হওয়া উচিত এখানে ঠিক তাই রয়েছে। ক্রেস্টি টু কারাগারের অপারেশনাল ডিপার্টমেন্টের প্রধান নিকিতা ইলিন জানিয়েছেন, এটি পুরনো ক্রিস্টি কারাগার চেয়ে সম্পূর্ণ আলাদা। প্রায় দেড় দশক আগে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের নির্দেশে ক্রেস্টি কারাগারকে আধুনিক রূপ দেওয়া হয়। নতুন কারাগারটি নির্মাণের ফলে আগের তুলনায় কয়েদি ধারণ ক্ষমতা চার গুণ বৃদ্ধি পেয়েছে। আগে যেখানে নয়শো ষাটটি সেলে এক হাজার একশো পঞ্চাশ বন্দীকে রাখা হতো, সেখানে এখন চার হাজার কয়েদির জন্য পর্যাপ্ত জায়গা রয়েছে। V O D Bangla news desk.